হজম প্রক্রিয়া বা পরিপাকতন্ত্র আমাদের শরীরের পাওয়ার হাউস। আমরা যা খাই তা থেকে পুষ্টি শোষণ করে শরীরকে সচল রাখাই এর কাজ। কিন্তু বর্তমানের অনিয়ন্ত্রিত জীবনযাপন এবং খাদ্যাভ্যাসের কারণে গ্যাস, অ্যাসিডিটি বা বদহজমের সমস্যা ঘরে ঘরে। হজম শক্তি ভালো থাকলে শুধু শরীর নয়, মনও প্রফুল্ল থাকে। আপনার অনুরোধ অনুযায়ী হজম ভালো রাখার ৭টি কার্যকরী ও সহজ নিয়ম নিচে বিস্তারিত আলোচনা করা হল। ১. খাবার ভালো করে চিবিয়ে খাওয়া। হজম প্রক্রিয়া শুরু হয় মুখ থেকেই। দাঁত দিয়ে খাবার যত ছোট করে ভাঙবেন, লালাগ্রন্থি থেকে নিঃসৃত এনজাইম তত সহজে খাবারের সাথে মিশতে পারবে। এটি পাকস্থলীর ওপর চাপ কমায়। প্রতিবার মুখে নেওয়া খাবার অন্তত ২০-৩০ বার চিবানোর চেষ্টা করুন। ২. প্রচুর পরিমাণে পানি পান করা। পরিপাকতন্ত্রের বর্জ্য বের করে দিতে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে পানির কোনো বিকল্প নেই। তবে খাবার ঠিক মাঝখানে বা পরপরই খুব বেশি পানি না খেয়ে খাওয়ার অন্তত ৩০ মিনিট আগে বা পরে পানি পান করা উত্তম। ৩. আঁশযুক্ত খাবারের প্রাধান্য। শাকসবজি, ফলমূল এবং পূর্ণ শস্য যেমন লাল চাল বা আটা হজমের বন্ধু। ফাইবার বা আঁশ অন্ত্রের নড়াচড়া স্বাভাবিক রাখে এবং উপকারী ব্যাকটেরিয়ার খাদ্য হিসেবে কাজ করে। দিনে অন্তত একটি ফল বা এক বাটি সবজি ডায়েটে রাখুন। ৪. সময় মেনে খাবার গ্রহণ। আমাদের শরীর একটি নির্দিষ্ট বায়োলজিক্যাল ক্লক বা ছন্দে চলে। প্রতিদিন নির্দিষ্ট সময়ে সকালের নাস্তা, দুপুরের খাবার এবং রাতের খাবার খেলে শরীর হজমের জন্য প্রয়োজনীয় রস নিঃসরণ করতে প্রস্তুত থাকে। বিশেষ করে রাতের খাবার ঘুমোনোর অন্তত ২ থেকে ৩ ঘণ্টা আগে খাওয়া উচিত। ৫. প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার। দই বা কিমচির মতো প্রোবায়োটিক খাবার অন্ত্রে ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ায়। এই ব্যাকটেরিয়াগুলো জটিল খাবার ভাঙতে এবং পুষ্টি শোষণে সরাসরি সাহায্য করে। প্রতিদিন এক বাটি টক দই হজম শক্তিতে আমূল পরিবর্তন আনতে পারে। ৬. অতিরিক্ত ভাজা পোড়া এবং প্রসেসড ফুড বর্জন। অতিরিক্ত তেল, মশলা এবং প্রসেসড ফুড যেমন চিপস, বার্গার হজম করা শরীরের জন্য বেশ কষ্টসাধ্য। এগুলি অন্ত্রে প্রদাহ সৃষ্টি করে। বাইরের খাবারের বদলে ঘরে তৈরি টাটকা খাবার খাওয়ার অভ্যাস করুন। ৭. শারীরিক পরিশ্রম ও হাঁটাহাঁটি। খাওয়ার পর সোজা বিছানায় শুয়ে পড়লে হজমে বিঘ্ন ঘটে। খাওয়ার পর অন্তত ১০-১৫ মিনিট হালকা পায়চারি করলে অন্ত্রের গতিশীলতা বৃদ্ধি পায়। এছাড়া নিয়মিত ব্যায়াম করলে পুরো শরীরের মেটাবলিজম বা বিপাক হার বৃদ্ধি পায়। হজম ভালো রাখা মানে কেবল সুস্থ থাকা নয়, বরং দীর্ঘায়ু লাভ করা। ওপরের নিয়মগুলো যদি আপনি অন্তত ২১ দিন নিয়মিত পালন করেন, তবে নিজের শরীরে এক অভূতপূর্ব পরিবর্তন লক্ষ্য করবেন। মনে রাখবেন, আমরা যা খাই তার চেয়ে বড় কথা হল আমরা যা হজম করতে পারি।
হজম শক্তি বৃদ্ধির ৭ দিনের আদর্শ ডায়েট চার্ট। এই চার্টটি অনুসরণ করার সময় মনে রাখবেন, প্রতিদিন অন্তত ৩ লিটার পানি পান করবেন এবং চিনি ও অতিরিক্ত তেলযুক্ত খাবার পুরোপুরি বর্জন করবেন। প্রতিদিন সকালের শুরু ভোর ৬টা ৩০ থেকে ৭টা। এক গ্লাস হালকা কুসুম গরম পানিতে অর্ধেক লেবুর রস এবং এক চামচ মধু মিশিয়ে পান করুন। এটি লিভার পরিষ্কার করতে এবং হজম প্রক্রিয়াকে কিক স্টার্ট দিতে সাহায্য করে। প্রথম দিন, ফাইবার সমৃদ্ধ সূচনা। নাস্তা ৮টা ৩০, ওটস বা লাল আটার রুটি দুটি প্লাস এক বাটি সবজি ভাজি। দুপুরের খাবার ১টা ৩০, এক কাপ লাল চালের ভাত প্লাস বড় এক বাটি পাতলা ডাল প্লাস এক পিস মাছ। বিকেলের নাস্তা ৫টা, একটা আপেল বা পেয়ারা। রাতের খাবার ৮টা, দুটি লাল আটার রুটি প্লাস এক বাটি মিক্সড সবজি। দ্বিতীয় দিন, প্রোবায়োটিক ফোকাস। নাস্তা ৮টা ৩০, চিড়া ও টক দই প্লাস একটি কলা, পেট ঠান্ডা রাখার সেরা খাবার। দুপুরের খাবার ১টা ৩০, লাল চালের ভাত প্লাস এক বাটি টক দই প্লাস ছোট মাছের চচ্চড়ি। বিকেলের নাস্তা ৫টা, এক মুঠো কাঠবাদাম বা চীনা বাদাম। রাতের খাবার ৮টা, গ্রিল করা বা হালকা তেলে ভাজা মুরগির বুকের মাংস প্লাস প্রচুর সালাদ। তৃতীয় দিন, ডিটক্স ডে। নাস্তা ৮টা ৩০, দুটি সেদ্ধ ডিম প্লাস এক বাটি পেঁপে বা তরমুজ। দুপুরের খাবার ১টা ৩০, ভাত প্লাস লাউ দিয়ে মুগ ডাল প্লাস শাক ভাজি। লাউ হজম করা খুব সহজ। বিকেলের নাস্তা ৫টা, চিনি ছাড়া এক কাপ গ্রিন টি। রাতের খাবার ৮টা, এক বাটি সবজি স্যুপ, গাজর, পেঁপে, বরবটি দিয়ে। চতুর্থ দিন, অন্ত্রের বিশ্রাম। নাস্তা ৮টা ৩০, ওটমিল, দুধ ও ফল দিয়ে অথবা সুজি। দুপুরের খাবার অল্প ভাত প্লাস এক বাটি ঘন ডাল প্লাস পাতলা করে রান্না করা মুরগির মাংস। বিকেলের নাস্তা ৫টা, ডাবের নল, ইলেকট্রোলাইট ব্যালেন্স রক্ষা করে। রাতের খাবার একটা রুটি প্লাস এক বাটি ডাল ও সবজি। পঞ্চম দিন, ওমেগা-3 ও আয়রন। নাস্তা ৮টা ৩০, আটার রুটি প্লাস ডিমের অমলেট অল্প তেলে। দুপুরের খাবার ভাত প্লাস ইলিশ বা সামুদ্রিক মাছ প্লাস পালং শাক। বিকেলের নাস্তা ৫টা, কয়েকটি শশা বা ক্ষীরা। রাতের খাবার ওটস খিচুড়ি, প্রচুর সবজি দিয়ে রান্না করা। ষষ্ঠ দিন, জটিল কার্বোহাইড্রেট। নাস্তা মিষ্টি আলু সেদ্ধ প্লাস একটি ডিম সেদ্ধ। দুপুরের খাবার খিচুড়ি, লাল চাল ও মুগ ডালের, লেবু প্লাস সালাদ। বিকেলের নাস্তা পপকর্ন, চিনি বা মাখন ছাড়া। রাতের খাবার মাছের ঝোল দিয়ে একটা রুটি অথবা শুধু সবজি।
সপ্তম দিন, হালকা ও প্রশান্তিদায়ক। নাস্তা: প্যানকেক, আটা ও কলা দিয়ে তৈরি, অথবা চিড়া দই। দুপুরের খাবার: ভাত প্লাস দেশি মুরগির পাতলা ঝোল প্লাস শশা ও গাজরের সালাদ। বিকেলের নাস্তা: এক বাটি পেঁপে। রাতের খাবার: হালকা জাউ ভাত অথবা পাতলা স্যুপ। পরিপাকতন্ত্র সুস্থ রাখার ৫টি গোল্ডেন টিপস। রাত ১০টার মধ্যে ঘুমিয়ে পড়ুন। পর্যাপ্ত ঘুম হজমকারী হরমোনগুলোকে নিয়ন্ত্রণ করে। চিনি পরিহার করুন। সাদা চিনি অন্ত্রের ভালো ব্যাকটেরিয়া ধ্বংস করে। খাবার পর বজ্রাসন। প্রতিবার ভারী খাবারের পর ৫ মিনিট বজ্রাসন ভঙ্গিতে বসুন। আদা চা। গ্যাসের সমস্যা হলে আদা চা বা আদার রস পান করুন। একবারে বেশি খাবেন না। পেটের এক তৃতীয়াংশ খালি রেখে খাওয়া শেষ করুন। স্বাস্থ্যকর জীবনযাপনের এই বিশেষ ডায়েট প্ল্যানটি যদি আপনার কার্যকরী মনে হয়, তাহলে আমাদের পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আপনার সুস্থতা আমাদের একান্ত কাম্য।